হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে সামনে এসেছি। আজকে আমি মোটরসাইকেল যোগে গাজীপুর থেকে কুমিল্লা এবং কুমিল্লা থেকে নারায়ণগঞ্জ যাব, সেখান থেকে আবার আপনার হচ্ছে ঢাকাতে ব্যাক করব। তো আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম বন্ধুরা। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর গাছ সম্পর্কে নিত্য নতুন তথ্য জানতে আমার ভিডিওগুলো দেখতে থাকুন। এবং আমি চেষ্টা করি বিভিন্ন এলাকার দর্শনীয় যে স্থানগুলো সেগুলো আপনাদের সামনে ভালোভাবে উপস্থাপন করার জন্য আমি আমার ভিডিওর মাধ্যমে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা আমার সাথে থাকবেন। আজকের এই দীর্ঘ একটা যাত্রায় আপনারা আমাদের আমার সাথে থাকবেন এবং দেখুন আমরা কিভাবে এই পাশে রোড আসলে তৈরি হচ্ছে, সেই হিসাবে এই রোডে বেশ ঝামেলাই ছিল আর প্রচুর জ্যাম ছিল। এবং আপনার যেহেতু বাইপাস টাইপের রোড, অর্থাৎ এক সাইডে রোড করছে আর এক সাইডে রোডের ইয়ে।
আমরা আছি গাউসিয়ার কাছাকাছি। গাউসিয়া,
কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ, গাউসিয়ার আগে কাঞ্চন ব্রিজ আছে।
আচ্ছা, ওখান থেকে আমরা মেঘনা ব্রিজ যাবো।
হ্যাঁ,
মেঘনা ব্রিজের পরে তারপরে আমাদের গন্তব্যস্থল।
মেঘনা ব্রিজ, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
তো বন্ধুরা, আমার সাথে আছে মাজারুল ভাই। মাজারুল ভাইয়ের বাসা কুমিল্লা। তো প্রথমে আমি কুমিল্লাতে মাজারুল ভাইয়ের বাসায় যাচ্ছি। কুমিল্লাতে আমি কোনো একবার গিয়েছিলাম, সেটা হলো আমি যখন এইচএসসি পরীক্ষার পরে অ্যাডমিশন দিয়ে দিয়েছিলাম তখন। অ্যাডমিশন বলতে অ্যাডমিশন হচ্ছে দু হাজার চোদ্দো সালে। তো চোদ্দো সালে আমি কুমিল্লাতে গিয়েছিলাম পরীক্ষা দিতে। সেই হিসাবে ওইভাবে কিছু দেখা হয়নি, আর তখন অত ভালো বুঝতামও না। তো এই দীর্ঘ প্রায় দশ বছর পরে আবারও কুমিল্লার পথে আমি, তাও আবার মোটরসাইকেল যোগে। বিষয়টা কিন্তু খারাপ হয় না, একটা রোমাঞ্চকর অবস্থা। চারিপাশে আপনার সবুজ মাঠ, কোথাও বা নদী, এবং রাস্তায় জনমানুষের কোলাহল, বাস, মাইক্রো অর্থাৎ যানবাহনের যে শব্দ, সব মিলে একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল। তো আমরা এভাবেই ছুটে চলছি।
এ পথ হয়তো আমার অচেনা, কিন্তু মাজারুল ভাইয়ের কিন্তু অচেনা না। পথ হয় সাগরের বুকে দক্ষ মাঝি যেমন নৌকার বইটা বইটা বয়ে চলে, তার কাছে কোনো কিছুই অচেনা মনে হয় না। যদি বড় বড় ঢেউ আসে তবুও মনে হয় না যে ঢেউ তার সামনে কিছুই। তেমনি মাজারুল ভাইয়ের এই যে পথ যেন চিরচেনা। অনেক অনেক জ্যাম ছিল রাস্তায়, অনেক সমস্যা, তবুও স্বাভাবিকই মনে হচ্ছিল। তা আমরা পৌঁছায় গেছি এখন। টোল দিতে হবে এখানে। এখানে টোল হচ্ছে পনেরো টাকা অনলি। তো আমরা টোল দিয়ে বের হয়ে গেছি। বেশ সামনে কিছু দূর যাওয়ার পরেই ব্রিজ পড়বে, কিন্তু রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম ছিল। আমাদের প্রায় তিন ঘন্টা সময় লেগে গেছিলো, যেখানে তিন ঘন্টা বা সাড়ে তিন ঘন্টা, যেখানে দুই ঘন্টার ভেতরেই দুই ঘন্টা বিশ মিনিট লাগে সর্বোচ্চ ভাইয়াদের বাসায় যেতে। তো এই দেখেন দীর্ঘ জ্যাম এই রাস্তায়, মূলত রাস্তার কাজ চলছে, তো এই রাস্তা তৈরি করছে, সেই হিসাবে রাস্তায় প্রচুর জ্যাম।
কাজ বলতেন আমার এই যে এই একটু জায়গা।
তো এখানে যে ঢাকার যে ভিউটা আমরা দেখি, যে ফ্লাইওভার, এখানেও কিন্তু এই টাইপের বিষয়গুলো দেখলাম যে অনেক ভালো লাগা কাজ করছিল। তার উপর গ্রাম্য একটা ভাব আছে, নদী আছে চারপাশে। নদী যেখানে আসলে নদী তো একটা ভালোবাসার জায়গাই বলতে পারেন, যেখানে জলের উৎস সেখানেই খাবার, সেখানেই জনবসতি। প্রাচীন জনবসতিগুলো কিন্তু নদীকেন্দ্রিকই ছিল। যেখানে নদী থাকতো সেখানে জলের উৎস থাকতো, সেই জলের উৎসকে কেন্দ্র করেই কিন্তু ছোট ছোট জনবসতি গড়ে উঠেছে। আমরা ইতিহাস ঘাটলে সেটাই দেখি। তো আমরা এখন চলে এসেছি, এটা হলো মদনপুর বাজার। তো অনেক সকালে বের হয়েছে, যেহেতু সকালে নাস্তাটা এখান থেকে করে নেব। এখানের মিষ্টিটা বেশ বড় সাইজের, পরোটা, ডাল ভাজি, ডিম ভাজি।
ইহা বড় সাইজের মিষ্টি। আমাদের ওদিকে যে মিষ্টি পাওয়া যায় ছোট, এত বড় না।
নাস্তা শেষ করে আবার বের হয়ে পড়েছি আমরা, তো ছুটে চলেছি। চারিপাশে জনমানুষ যেন জনমানুষ যেন ছুটে যাচ্ছে এমনটাই মনে হচ্ছিল। আমরা স্থির আছি। এখানেও খেজুর গাছ আছে কিছু, দেখেন। আবারও একটা আমরা হচ্ছে ব্রিজে ব্রিজ এ করব, ব্রিজ ক্রস করব। এবার হচ্ছে আমরা আসছি মেঘনা সেতু আর কি। মেঘনা সেতুর উপরে যেতে, মেঘনা সেতুটাও বেশ সুন্দর, আমার ভালো লাগছে। তো এখানেও একটা টোলের বিষয় ছিল, তো আমরা এখানে টোল দিয়ে, আর প্রথমটা ছিল হচ্ছে কাঞ্চন সেতু। মেঘনা সেতুতে আমরা কিছু সময়ের ভেতরে পৌঁছাবো।
তো বন্ধুরা দেখেন, দীর্ঘ যে পথ, এই পথটা আসলে বাইক চলে জার্নি করাটা অনেক কষ্ট হয়ে যায়। বিশেষ করে আমার একটু কষ্টই হচ্ছিল, কারণ আমি এত দূরের পথ কখনো বাইকে জার্নি করিনি। তো এই যে আমরা এখন মেঘনা সেতুর উপরে আছি। দেখেন মেঘনা যে নদীটা অনেক সুন্দর, অনেক বড় বড় জাহাজ,
আমাদের এলাকা ওই পারে, বুঝছেন? হুম,
লঞ্চ সব ছুটে চলছে, আর আমি আমরা বাইকে ছুটে চলছি।
অনেকে
সব মিলাই একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। হয়তো যশোর থেকে ঢাকাতে আসার সময় অনেক নদী ওপর, আমাদের ওই সাইডে যখন পদ্মা সেতু হয়নি তখন কিন্তু আমরা আমরা হচ্ছে ফেরি পার হয়ে যাইতাম। তো নদীর ফিলটা আসলে নদী থাকলে ভালো লাগে। আমার জলাশয় আসলে পছন্দ, মাছ ধরা পছন্দ, গাছ রোপণ পছন্দ, পছন্দের শেষ নাই। আমাদের এই যে দীর্ঘ জার্নি বলতে পারেন, হ্যাঁ, তো এখানে প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা লেগে গেছিলো, জ্যাম, রাস্তা খারাপ সব মিলে। তো এত সময় আসলে লং একটা যে জার্নি, এই জার্নিটা কষ্টই ছিল। অনেক এনজয় করছি কিন্তু কষ্ট হয়েছে, কারণ আগে কখনো তো এভাবে এত দীর্ঘ সময় মোটরসাইকেলে জার্নি করা হয়নি। সে ঢাকা থেকে কুমিল্লা, কুমিল্লা থেকে নারায়ণগঞ্জ, এর ভেতর থেকে যে কত জেলা আমরা পার করছি এর ভিতরে, মানে একদিনে আসলে এটা একটা কষ্টসাধ্য ব্যাপারই ছিল। তার উপর রাস্তা খারাপ, আবহাওয়া খারাপ।
পাটের চর, পাটের চর।
আমরা তো বৃষ্টির ভিতরে, বৃষ্টির শেষের দিকে বৃষ্টির কবলে পড়ছিলাম। তবু ভালো লাগা যে আসলে মানে সুস্থ শরীরে আবার নিজের কর্মস্থলে ফিরতে পারছিলাম, এটাই সব থেকে ভালো লাগা কাজ করছে।
আমাদের এটাই মেঘনা থানা, ঠিক আছে?
তো আমরা আছি এখনো, দেখেন দুপাশে চিরসবুজ মাঠ, চারিদিকে পানি থই থই করছে, আর পানির মাঝ পানির মাঝখান দিয়ে রাস্তা, এক মনোরম দৃশ্য।
মেঘনা থানা,
একটা ব্রিজের উপর দিয়ে আমরা প্রবেশ করছি। বন্ধুরা, বাইকে ছুটে চলা যে ছুটে চলা এইভাবে। তা আমরা এখন আছি কিন্তু মেঘনা থানার ভিতরে। মেঘনা থানা হলো কুমিল্লা জেলার শুরু যেখান থেকে। মেঘনা এটা একটা দ্বীপ বলতে পারেন।
এবার জলাশয় এরিয়া, সব নদী, নদী বেশি।
আমাদের মেঘনা থানা আছে না, একটা দ্বীপ, দ্বীপ বুঝছেন তো, মানে চারদিকে নদী, মাঝখানে আমরা পড়ছি।
হুম, দ্বীপ দ্বীপ দ্বীপ, হ্যাঁ। ও, নদীর সাথে সংযুক্ত।
হ্যাঁ, ওইখানে ইয়ে আছে, খাল আছে, একবারে খাল নদী পর্যন্ত আছে।
ও
তোমার সাথে এই রাস্তাটা আমাদের বাড়ি,
ও
এই যে এখান থেকে শুরু আমাদের জমি আছে না, এখান থেকে শুরু ওই যে খাম্বাটা, খাম্বা রাখছেন, খাম্বা পর্যন্ত এই পুরা বাড়ি সহকারে।
ওই হ্যাঁ, এখান থেকে। হ্যাঁ, ও তো অনেক জমি তো এটা তাহলে।
এইখানে সব বাঘ আছে, আমার বাচ্চা সব বাঘ ছিল।
এটা গোবিন্দপুরের ভিতরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, আমি চলে এসেছি সে ভাইয়ের বাসা। প্রথম দেখেন বাসাটা বেশ সুন্দর গোছালো, সুন্দর। তো আমি এখন এখানে দুইটা গাছ রোপণ করব।
মাত্র দিয়েছে।
প্রথমত আমি আঙ্কেলকে সাথে নিয়ে দুইটা গাছ রোপণ করলাম। একটা হচ্ছে উন্নত জাতের কাঁঠাল এবং উন্নত জাতের একটা আম আম গাছ, দুইটা গাছের চারা রোপণ করলাম। এটা আমার স্মৃতিস্বরূপই বলতে পারেন যে আমি যেখানে যাই গাছ রোপণ করি, এটা আমার ভালো লাগে।
মোটামুটি
আমার এখন যেহেতু শহরে থাকি, শহরে গাছ রোপণের জায়গা খুব কম, সেই হিসাবে কোনো ব্যক্তির বাসায় যদি দেওয়া যাওয়া হয় তাহলে সেখানে গাছ রোপণ করলে তারা সেটাকে আগলে রাখে, যত্ন করে রাখে। আর এই ভাইয়ের দেখেন একটা বাগান আছে, বাগানটাও বেশ সুন্দর। এখানে অনেক জাতের গাছ আছে, আমি ঘুরে ঘুরে দেখছি। এখানের বাড়িগুলো বেশ সুন্দর, টিন দিয়ে ডিজাইন করা, মানে ছাউনিটা টিনের ডিজাইনের, আমার সুন্দর লাগছে। গাছগুলোও দেখেন অনেকটা পার্কে যে সিস্টেমে করা হয়, উঠোন পাকা, কিন্তু গাছগুলোর গোড়া বেশ একটা সুন্দর করে শেপ দিয়ে রাখছে।
কাঁঠাল সেই।
তো এখন বৃষ্টি বৃষ্টিতে আটকে গেছি আমরা, প্রচুর পরিমাণে বৃষ্টি এবং বজ্রপাত হচ্ছে। আমরা ওখান থেকে বের হয়ে আসছিলাম। এখন বর্তমানে সে একটা নতুন তেলের পাম্প করছে সেখানে, তো এখানে আশ্রয় নিয়েছি। বাইক জার্নি তো বোঝেন, যেহেতু আমাদের বাসে যেমন বৃষ্টি হলেও সমস্যা নাই, কিন্তু বাইকে তো এই সমস্যাটা সবাই ফেস করে, যারা বাইক চালায় তারা বুঝবে।
প্রচুর পরিমাণে বজ্রপাত হচ্ছে। অনেকটা আমি সন্ধ্যায় ছিলাম যে একটা টোটাল ফাঁকা মাঠ, তার ভেতরে একটা মাত্র হচ্ছে নতুন পাম্প করছে, তেলের পাম্প। আর হচ্ছে প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে ভিজে যাচ্ছি। তো আমরা আসলে এই দিন আর নতুন করে নতুন করে আর হচ্ছে কোথাও যাইনি, ভাইয়ের বাসায় ব্যাক করছিলাম। পরের দিন সকালে আবার খুব সকাল করে রওনা হলাম। উদ্দেশ্য হচ্ছে নারায়ণগঞ্জ যাওয়া। তো আবারও সেই ছুটে চলা, পিছনের দিকে শহর, পিছনে কত শহর যে পড়ছে, কত শহরকে পিছু ফেলে আমরা সামনের দিকে ছুটে চলছি। তো আমরা যে কাজটা করেছি যে হয়তো যখনই আমাদের তেল শেষ হয়ে গেছে গাড়িতে, তখন কোথাও না কোথাও দাঁড়িয়ে কোনো পাম্প থেকে, পেট্রোল পাম্প থেকে তেল কিনে নিয়েছি। এবং দেখেন আমরা এখন সেই যমুনা সেতুতে আছি। যমুনা সেতুর যে ভিউ অনেক সুন্দর। অবশ্যই এখানে দাঁড়াইতে পারলে সবথেকে ভালো হতো, বিষয়টা আরও এনজয় করতে পারতাম। যেহেতু এটা একটা হাইওয়ে রোড, প্রচুর পরিমাণে ইয়ে থাকে, প্রচুর পরিমাণে গাড়ি চলাচল করে, সেহেতু দাঁড়ানোর সুযোগটা এখানে নাই। কিন্তু জ্যামে আটকায় আছি, সেই হিসাবে একটু দেখার সুযোগ হয়েছে। দেখেন কত যে, এবং সবথেকে বড় বিষয় নদী কেন্দ্রিক যে ইয়েগুলো ওঠে, ইন্ডাস্ট্রিগুলো গড়ে ওঠে, এখানেও অনেক ইন্ডাস্ট্রি আছে। সম্ভবত এটা একটা সিমেন্টের কারখানা। আমি যেহেতু রসায়নের স্টুডেন্ট, আমার ইন্ডাস্ট্রিতে বেশ একটা আগ্রহ ছিল, কিন্তু হয়তোবা হয়ে ওঠেনি। তো আমরা বেশ আগে চলে এসেছি নারায়ণগঞ্জ শহর। এটা নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলা। তো এখান থেকে আমরা ঢুকবো। আমাদের এই যে দেখেন আড়াই হাজার বাজার। যারা নারায়ণগঞ্জে থাকেন বা এসেছেন তারা হয়তো এই জায়গাগুলো খুব পরিচিত, চিনবেন। আমরা যেহেতু সবাই সব জায়গায় যেতে পারি না, যাওয়ার ইচ্ছা থাকলেও সম্ভব হয় না। তো আমার উদ্দেশ্যটা এমনই যে সবাই এই শহরটা সম্পর্কে একটু পরিচিত হোক। দেখেন এটা নদীর একটা ধার, নদীর ধার ঘেঁষে একটা রাস্তা, নদী কেন্দ্রিক জীবন বলতে পারেন। তো আমরা ছুটে চলেছি অনেক শহরকে পিছে ফেলে আমরা হয়তো নতুনের উদ্দেশ্যে রওনা হয়েছি, নতুনের উদ্দেশ্যে ছুটে ছুটে চলি বিভিন্ন জায়গায়। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বাড়িতে যদি কোনো গাছ রোপণের দরকার হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি চলে আসবো কোনো এক সন্ধ্যায় অথবা কোনো এক সকালে সূর্যের লাল কিরণ, লাল আভা আভা যখন থাকবে তখন দেখবেন আমি আপনার বাড়ির সামনে গাছ নিয়ে দাঁড়িয়ে আছি গাছ রোপণের জন্য। জাস্ট আপনি আমাকে একটু জায়গা দিন, একটু জায়গা দিন, আমি গাছ রোপণ করব, এটাই আমার উদ্দেশ্য।
আমার গাছ রোপণ করতেই ভালো লাগে। দেখেন আমি এই যে এত দূর ছুটে চলে এসেছি শুধু গাছ রোপণের জন্য। আমার জাস্ট একটু স্বার্থ ছিল, স্বার্থই বলতে পারেন, যে আমি দুই শহরে গাছ রোপণ করতে পারবো এবং অনেক ভালো লাগা কাজ করছিল যে এত দূর ছুটে চলে ছুটে এসেছি শুধু গাছ রোপণের জন্য। আমি কিন্তু এটা হলো আমার যশোর শহরে যখন ছিলাম তখন আমি গাছগুলো রোপণ করতাম, গাছ রোপণ করতাম, গাছের পরিচর্যা করতাম, রাতে গাছে পানি দিতাম, আপনারা দেখেছেন সেগুলো। আমি এবার বাড়িতে গেলে অবশ্যই যশোর শহরে নামবো এবং গাছগুলো কেমন আছে সেটা দেখাবো আপনাদের। কিছু কিছু দেখাইতে পারবো, সব তো আর দেখাইতে পারবো না। আমি এলাকাতেও গাছ রোপণ করেছি, যখন যেখানে থেকেছি তখন সেখানে গাছ রোপণ করেছি। বর্তমানে এখন এমন একটা যা শহরে আছি যেখানে গাছ রোপণের স্কোপটা খুবই কম। তবুও আমি চেষ্টা করি আমার পরিচিত কোনো ভাই, বন্ধু বান্ধব যদি কারোর বাড়িতে গাছ রোপণের দরকার হয় তাহলে সেখানে গাছ রোপণের জন্য ছুটে যাই। আমার আমি এক নতুন শহরে চলে এসেছি, বলতে পারেন নতুন শহরে। আমার এটা প্রথম হয়তো যাত্রা, আমি আগে কখনো এই শহরে আসিনি। তো এটা একটা বাড়ি যেখানে অনেক সাজানো গোছানো, পাশে বাজার, বেশ সুন্দর জায়গা, আমার পছন্দ হয়েছিল। তো সেখানে আমি দুইটা গাছ রোপণ করব। এখানে দুইটা গাছ, একটা হলো লেবু গাছ রোপণ করছি, অন্যটি জলপাই গাছ। তো এই এখানে আমাকে আমার সাথে ছিল আঙ্কেল, বাড়ির যে কর্তা বলতে পারেন, তিনি আমাকে সার্বিক সহযোগিতা করছেন গাছ রোপণে। তো বন্ধুরা, গাছ রোপণের একটা অন্যরকম অনুভূতি কাজ করে। গাছ রোপণ আমার কাছে একটা ভালো লাগার জায়গা, ভালো লাগার মনের খোরাক, আনন্দের খোরাক। আমি নিজেই আনন্দ, সবাইকে হয়তো আনন্দ দেই, কিন্তু আমার নিজের আনন্দ কিন্তু গাছ রোপণে। হয়তো কোনো নতুন অচেনা শহরে, নতুন অচেনা জায়গায় গাছ রোপণ আমার ভালো লাগে। এটা একটা বাগান যেখানে অনেক গাছ আছে, তার ভিতরেই হয়তো আমার সামান্য প্রয়াস। তো আবার ছুটে চলা, এবার নিজের শহরে ফেরা ফেরার পালা। ছুটে চলেছি শহরের পানে, আমাকে ফিরতে হবে আমার কর্মস্থলে। হয়তো বা এক দুই দিনের ছুটি ছিল, সেই ছুটিতেই আমি দুইটা শহরে গাছ রোপণ করে এসেছি। তো আমার সার্বিক সহযোগিতায় ছিল মাজারুল ভাই। মাজারুল ভাইকে আসলে ধন্যবাদ এতটা লং একটা জার্নিতে আমাকে সঙ্গ দেওয়ার জন্য। আমি হয়তো এত দূর জার্নি জার্নি বাইক নিজে বাইক চালিয়ে হয়তো করতে পারতাম না। তো আমার ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবেন। আমি ছুটে চলেছি আবার আমার কর্মস্থলে। আপনার শহরে হয়তো কোনো একদিন দেখা হবে। যদি আপনার বাড়িতে বা আপনার শহরে কোথাও গাছ রোপণের দরকার হয়, আপনি জাস্ট বলবেন, কমেন্টে জানাবেন, আমি চলে যাব গাছ রোপণ করতে। আমার ভালো লাগার জায়গা বলতে পারেন গাছ রোপণ, আমার মনের খোরাক মেটায় গাছ রোপণে। তো আমি চলে আসবো আপনার অচেনা শহরে।
আপনি জানালেই, আপনি আমন্ত্রণ দিলেই আমি চলে আসবো। দেখেন আমরা মনে হচ্ছে ধুলো সাগর পার হচ্ছি। রোদ বৃষ্টি ধুলো যাই বলেন না এখনো কোনো কিছুই আমাদের, আমি কোনো, আমরা কোনো কিছুকেই তোয়াক্কা না করেই দুইটা শহরে গাছ রোপণ করে চলে এসেছি। তো আমি অপেক্ষায় থাকবো আপনাদের আমন্ত্রণে। যদি আপনাদের মনে হয় যে গাছ রোপণ আমা মানে গাছ রোপণ করবেন, আমাকে বলবেন, আমি অবশ্যই চলে যাব, ছুটে চলবো, ছুটে চলে যাব আমার ভালো লাগার জায়গায়। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের মতো আমাদের জার্নি শেষ। আমরা ফিরে প্রায় চলে এসেছি আমার পরিচিত শহরে, যেখানে যেখানে হয়তো আমার আমার সপ্তাহের প্রতিটা দিনই কাটে। একটু অবসরে কয়েকটি গাছ রোপণ করে আসলাম।